হে, কি অবস্থা আপনাদের? ও my goodness, Prince team এখন হচ্ছে মুম্বাইয়ে অমিতাভ বচ্চনের সাথে, Bollywood এর যাকে হচ্ছে মহারাজা বলা হয়, যাকে হচ্ছে Bollywood এর রাজপুত্র বলা হয়, অমিতাভ বচ্চন, তার সাথে হচ্ছে প্রিন্স টিমের একটা একটু আগে হচ্ছে কি ছবি আপলোড হয়েছে, যেই ছবিটা হচ্ছে পুরা তোলপাড় শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন হচ্ছে অমিত রয়, যিনি হচ্ছে প্রিন্স মুভির হচ্ছে কি ডিওপি, ওনার সাথে হচ্ছে বর্তমানে প্রযোজক এবং ডিরেক্টর আবু হায়াত মুম্বাইতে অবস্থান করতেছে প্রি প্রোডাকশনের কাজের জন্য। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অমিতাভ বচ্চনের সাথে। ইভেন অমিতাভ বচ্চনের সাথে হচ্ছে প্রিন্স টিমের ডিরেক্টর এবং প্রযোজকের কথা হয়েছে। ওনারা শাকিব খানের ব্যাপারে স্পেশালি জানাইছে এবং বাংলা ইন্ডাস্ট্রিতে যে ভালো একটা মুভি হইতে যাচ্ছে সেটা সে সম্পর্কে হচ্ছে অমিতাভ বচ্চনকে জানাইছে। ইভেন প্রিন্স মুভির জন্য শুভকামনা জানাইছে হচ্ছে অমিতাভ বচ্চন। সো এটা অ্যাবসুলেটলি একটা গ্রেট ওয়ার্ক করছে তারা। আমি যে ব্যাপারগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার, আমরা হচ্ছে বরবাদ দেখছি, আমরা হচ্ছে তুফান দেখছি। এই যে দুইটা ছবির, এই দুইটা ছবির মধ্যে আমি হচ্ছে সবচেয়ে গ্রেট ওয়ার্ক করছে বলবো হচ্ছে আপনার বরবাদ টিম। Because এই টিমটা একদম চুপিসারে কাজ করছে, কাউকে কোনো কিছু বলে নাই, কোনো আগাম কোনো কিছু করে নাই, কোনো কিছু দেখাই নাই, দেখানোর জন্য কোনো কিছু করে নাই। অ্যাবসোলিউটলি গ্রেট ওয়ার্ক করছে তারা। মুভিটা এমনভাবে তৈরি করছে সেটা ড্যাম অ্যান্ড ম্যান, মানে একদম দেখার মতো একটা মুভি তৈরি করছে। সো অ্যাবসোলিউটলি আমিও চাই হচ্ছে প্রিন্স মুভিটা ওইভাবে তৈরি হোক। এখনো পর্যন্ত প্রিন্স মুভিতে অনলি অনলি মাত্র একটা নায়িকা হচ্ছে কনফার্ম করা হয়েছে, সেটা হচ্ছে আপনার তাসনিয়া ফারিন। এবং আরও যেগুলো হচ্ছে রিউমার উঠতেছিল, রুকমণি এবং হচ্ছে আপনার এই ইধিকা পাল, এই দুজনকে হচ্ছে এখনো কনফার্ম করে নাই। ইভেন আমি নিজেও বলছিলাম হচ্ছে কি ইধিকা পালকে কনফার্ম করছে, এইটা I hope mistake, তবে তারা বলতেছে স্পেশালি এখনো পর্যন্ত হচ্ছে কনফার্ম করে নাই। সো দেখা যাক সামনে কাকে কনফার্ম করে, নাকি এমনও হইতে পারে কনফার্ম করছে অথবা তারা জানাইতে চাচ্ছে না সারপ্রাইজ হিসাবে। সো যাই হোক, প্রিন্স মুভির একটা শুটও বাংলাদেশে হবে না এরকম কিছু হচ্ছে কি খবর আছে। প্রিন্স মুভির প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট শুট হইতে পারে হচ্ছে বিদেশে। ইভেন এমনও এমনও কিছু হচ্ছে ঘটনা দেখাবে যে ঘটনাগুলো হচ্ছে আপনারা কি কিছু বাংলাদেশের এরিয়া দিয়ে হচ্ছে সবকিছু হচ্ছে বাইরে থাকবে। সো এটা অ্যাবসোলিউটলি গ্রেট একটা ওয়ার্ক হবে বলে স্পেশালি আমি মনে করি। আগামী ঈদে হচ্ছে এই মুভিটা হচ্ছে রিলিজ হবে। আমি স্পেশালি অনেক আশাবাদী এই মুভিটা নিয়ে। তবে আশাবাদী হলে আমি ততক্ষণ পর্যন্ত খুব বেশি হচ্ছে গ্রেট কথা বলবো না, ততক্ষণ পর্যন্ত খুব বেশি হচ্ছে নাম অথবা হচ্ছে খুব বেশি কাজের কিক দিব না যতক্ষণ পর্যন্ত মুভিটা রিলিজ না হয়। Because ইতিমধ্যে হচ্ছে সোলজার নিয়ে একটা কি গাইছি, বিগ ধরা যেটাকে বলা হয় সোলজার, সবাই বলছিল হচ্ছে ওনারা ডিসেম্বরে রিলিজ করবে, বাট এখানে আরেকটা লজিক আছে, সেটা হচ্ছে ডিসেম্বর আমাদের একটা নির্বাচনের দিকে হচ্ছে যাচ্ছে, সেজন্য রিলিজ দেওয়া একটু কি রিক্সি হয়ে যায়। I hope সেই জন্য তারা রিলিজ দিচ্ছে না। তো যাই হোক, আমি এখন চাই হচ্ছে প্রিন্স মুভি ভালো কিছু করুক, এটাই হচ্ছে প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।